আহমেদ আজম খান বাসাইল সখীপুরের অত্যন্ত একজন ভদ্র, নম্র, শিক্ষিত, মার্জিত ভাষায় কথা বলে। টিভি এবং যে কোনো মিডিয়াতে আপনারা অনেক সময় দেখছেন, যে টকশুতে দেখছেন এবং অনেকে চিনেন।
টকশুতে
উনি পঁয়ত্রিশ বছর যাবৎ এই বাসাইল সখীপুরের মানুষের জন্য এই কাজ করে যাচ্ছেন, শুধু আপনাদের সেবা যত্ন করার জন্য।
আমরা আজম খানের জন্য ভোট চাই, ভোট চাই, তারে ভোট দেবেন ধানের শীষ মার্কা।
আমি যতটুকু জানি যে গত নয় তারিখে আপনাদের কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়েছে, তারপরে আপনারা কি হিসেবে এভাবে উঠোন বৈঠক বা ভোট চেয়ে যাচ্ছেন বিএনপির জন্য?
আসসালামু আলাইকুম। আপনি যে প্রশ্নটা করছেন সমসাময়িক অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্নটা যদিও অনেকের মধ্যে ঘুরপাক খাচ্ছে, কিন্তু কিন্তু আমি মনে করি যে একটা দল বৃহত্তম একটা, এই দলটা হচ্ছে দক্ষিণ এশিয়ার বৃহত্তম একটি দল। এই দলের মধ্যে যে কোনো সমস্যা থাকতে পারে, নীতি নির্ধারক যারা, তারা যে কোনো মুহূর্তে দলটাকে এই কমিটি, যে কোনো কমিটি বিলুপ্ত এবং আবার পুনর্গঠন করতে পারে, এটা তাদের এখতিয়ার। এখন কথা হলো আমাদেরকে বহিষ্কার করা হয়নি, আমাদের দলকে বিলুপ্ত করা হয়েছে। সুতরাং আমি মনে করি মাঠ ছেড়ে দেওয়া যাবে না। অ্যাডভোকেট আহমেদ আজম খানকে আমরা ভালোবাসি, তার জন্য পঁয়ত্রিশ বছর এই মাঠে ঘাটে কত জায়গায় যে থেকেছি, জেল খেটেছি। সুতরাং এখন দল কমিটি গঠন বিলুপ্ত করছে বিদায় যে আমরা কাজ থেকে বিরত থাকবো তা না। আজম খানকে ভালোবাসি, দল ভালোবাসি, বিএনপিকে ভালোবাসি। সেই সূত্র হিসেবে এখানে এই প্রোগ্রামগুলো আমার অনেক আগে সাজানো ছিল পর্যায়ক্রমে, যার কারণে আমি যদিও আমাকে কমিটির থেকে বিলুপ্ত করা হয়েছে, কিন্তু তারপরে আমি ধারাবাহিকভাবে আমি এই কাজগুলো চালিয়ে যাচ্ছি। এখানে আমার আমি ওই কমিটির তোয়াক্কা না করে, কারণ আমি এখনও উপজেলা সদস্য, আমি বর্তমানে আছি, আমাকে তো বহিষ্কার করা হয় নাই। সুতরাং আমি দল ভালোবাসি, আজম খানকে ভালোবাসি, তার জন্য আমি ভোট চাচ্ছি।
আর যদি বিএনপি ক্ষমতায় আসে, যা করবেন তাই পাইবেন আমরা, তাই দিয়ে আরুন, আর তাই দিয়ে আরুন, যা কইবেন তাই আমরা আপনাকে দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করেন আমরা। আর একটা করে ভোট আজম খানের জন্য আপনার কাছে ভিক্ষা স্বরূপ চাইলাম, একটা বার বেচারে দেন,
আমাগো আমরা জীবন ভরা কাকু বেবি করে এলাম, তা জানয় আমরা বেবি ছাড়া ভোট দিই না কোন আনে।
হ্যাঁ একটা বার দেন। যাকে আলহামদুলিল্লাহ, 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 খুব খুশি হলাম।
হ্যাঁ
আর একটা মিটিং করে এসে খুব খুশি হয়েছি, আপনি এসে আরো খুশি হইলাম।
হ্যাঁ।